হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে সকাল সকাল চলে এসেছি। সকালবেলাটা শুরু করলাম রান্নাঘর থেকে। সকালবেলায় নিয়ে এসছে অনেকগুলো বাজার, তাই তোমাদের সাথে শেয়ার করতে বসেছি। বাজার থেকে নিয়ে এসছে দেখো পালং শাক, বেগুন, মিষ্টি কুমড়ো, কাঁচা লঙ্কা, যা যা নিরামিষের বাজার সমস্ত কিছুই নিয়ে এসছে। আজকে ডাল হবে আর নিরামিষ তরকারি হবে। রোজ রোজ তো মাছ টাছ খাওয়াই হয়, তাই না? আর তেল কিনে নিয়ে এসছে, টমেটো কিনে নিয়ে এসছে, সব কিছু তোমরা দেখতেই পাচ্ছ। আর চলো এখন তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই। এই দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি, ভাত আমার হয়ে গেছে। এক এক কড়াইতে নিরামিষ তরকারিটা বসিয়েছি, এক কড়াইতে ডাল বসিয়েছি। আর এটা হচ্ছে শনিবার দিনকার ভিডিও ছিল, ঠিক আছে? তো তার জন্য নিরামিষই রান্না করেছিলাম। আর সেদিনকে একাদশী ছিল, এখন আর শনিবার মানা হয় না আমাদের, কিন্তু সেদিনকে একাদশী ছিল। আর একাদশীটা ভালো একাদশী ছিল, তাই বাড়িতে আর মাছ টাছ তুললাম না। তাই ভাবলাম যে নিরামিষই রান্না করি। ডাল আর নিরামিষ তরকারি করেছিলাম, এই যে পালং শাক টাক দিয়ে একটা নিরামিষ তরকারি আর ডাল রান্না করেছিলাম। ডালটা অবশ্য মুসুরির ডাল রান্না করেছিলাম। অনেকে বলে মুসুরির ডাল নাকি আমিষ, কিন্তু আমি না অনেক বড় বড় আশ্রমেও দেখেছি মুসুরির ডাল নিরামিষ করে রান্না করা হয় বড় বড় অনুষ্ঠানে আর কি। কারণ মুগ ডালটা যদি নিরামিষ হতে পারে, তাহলে মুসুরির ডাল কেন নিরামিষ হবে না? ওটাও ফল, ওটাও ফল। আমি এটাই শুধু ভেবে পাই না মুসুরির ডাল কেন আমিষ বলা হয়। তো আমি মুসুরির ডাল টমেটো দিয়ে রান্না করেছি। তারপরে দেখো এখন হচ্ছে চলে এসেছি বিকেলবেলায় শর্ট ভিডিও বানানোর জন্য শর্টের চ্যানেলে। তো এই দেখো আমার দুই বান্ধবী আমি চলে এসেছি। আর প্রত্যেক দিন আসতে পারি না, যেদিনকে ফাঁকা পাই সেদিনকে আসা হয়।
তাকাও তাকাও এদিকে এদিকে, তাই তাই দাও তো, তাই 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 দাও আগে। পারে না কিছু না, তাই তাই করতে পারে না।
সকালবেলা একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, আমার শাশুড়ি মার উঠোন টুঠোন সমস্ত কিছু ঝাড়ঝুড় দেওয়া কমপ্লিট। দেখছি কি যে চাল কুমড়ো ছিল একটা ছোট্ট গাছে, তো এই চাল কুমড়োটা পেরেছে, পেরে এই যে চাল কুমড়ো কুড়া চাল কুমড়ো কুড়াচ্ছিল। তো আমি এই যে থালা বাসন কটা ঘর থেকে বাইরে বের করে নিয়ে আসলাম, এখন থালা বাসন কটা মাজবো। এখন কিন্তু দেখো চারদিকে কিন্তু ভালোই কুয়াশা আছে, আবার ওদিকে হালকা হালকা রোদও উঠতে আরম্ভ করে দিয়েছে। প্রায় সাড়ে সাতটা আটটা বাজতে গেল। তো আমি সবার লেটে উঠি জানো, বাড়ির বউ হয়ে সবার লেটে উঠি, কারণ কিছু ঘুম থেকে একটু লেটে উঠি, কারণ কিছু করার নেই। কেন বলো তো, ছোটো বাচ্চাটার জন্য উঠতে পারি না। আর নিজেও যদি এই কুয়াশার মধ্যে উঠি না, আমার যে পরিমাণ ঠান্ডা লাগে, একটুখানি মানে এদিক ওদিকে গেলেই আমার ঠান্ডা লেগে যায়, মানে নুনের থেকে চুনে গেলেই আমার ঠান্ডা লেগে যায়। মানে কী আর বলবো, মাথা শ্যাম্পু করলে ঠান্ডা লেগে যায় না, মানে উঠোন ঝাড় দিলে ঠান্ডা লেগে যায়, মানে অ্যালার্জি, ঘর ঝাড়লে ঠান্ডা লেগে যায়, মানে অ্যালার্জি মনে হয় এগুলোর থেকে হয়।
তো জানি না কেন হয়, ভগবান জানে। তো আমাদের এটা গ্রাম, তো গ্রামের এদিকে একটুখানি দেরি করে উঠলে কিন্তু মানে লোকে একটু এদিক ওদিক মানে হয়তো বলে, কিন্তু আমাকে কেউ কিন্তু এখনও অবধি কেউ কিছু বলেনি। কিন্তু নিজের থেকেই কেমন লাগে, কেমন লাগলেও কিছু করার নেই। বললাম না, ছোটো বাচ্চাটা ঠান্ডা লেগে যায়, তোমরা তো দেখতেই পাও ঠান্ডা সারেই না, এই এক ঠান্ডা সারে তো আবার ঠান্ডা লেগে যায়। তো তার জন্য আমি দেরি করেই ঘুম থেকে উঠি। এই দেখো বাবু রাত্রেবেলায় হিসু করেছিল, সব ক্যাথাগুলো এই যে নিচে ফেলে দিই বিছানা থেকে, ওই নিচের থেকে আবারও তুলে নিয়ে গেলাম বাইরে সিঁড়িতে রেখে আসলাম। রেখে এসে এই যে ঘরটাকে এখন সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তার আগে অরিত্রী বললো অনেকক্ষণ আগে, মা আমার খিদে লেগেছে, কি করবো, ফ্লাক্সে জল ছিল, কমপ্ল্যান ছিল, ওকে বাটিতে করে গুলিয়ে দিয়ে দিলাম। যে কাচের গ্লাসটাতে করে অরিত্রী কমপ্ল্যান খেত, সেই কাচের গ্লাসটা আমি মানে আমার কারণেই ভেঙে গেছে। সিঁড়ির ওপরে রেখেছিলাম একদিনকে চা খেয়ে, তো ওই কাচের গ্লাসটা ছাগলে এসে ফেলে দিয়েছিল, দিয়ে সিঁড়ির ওপরে পড়ে ভেঙে গেছে। তো অরিত্রীর খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। ওই দেখো এখন হাত পা টান করছে। আজকে হচ্ছে রবিবার, ঠিক আছে, এটা হচ্ছে পরের দিন সকালবেলায়, রবিবারের দিন। এই দেখো অরিত্রীর ছবি আঁকা থাকে, অরিত্রীর পাপা একবারে বাজারের ব্যাগ ট্যাগ নিয়ে যাচ্ছে, তো ওকে ছবি আঁকাতে দিয়ে তারপরে বাজারের ব্যাগ ট্যাগ নিয়ে তারপরে বাজার টাজার করে নিয়ে ও বাড়ি আসবে। আমি চলে গেলাম, ওই যে ছাগলগুলোকে এখন বের করতে হবে। মেয়ে মানুষের একটার পর একটা কাজ তো লেগেই থাকে, এটা শেষ হয় তো ওটা আবার শুরু হয়, এরকম ধরনের কাজ তোমরা তো দেখতেই পাও। তো তবুও আগের মতন আর কাজ আমি করি না, তোমরা দেখো আগে কিন্তু খুব কাজ করতাম, এই ছোট্ট বাচ্চাটার জন্য আগের মতন আর অত পারি না। নোংরা থাকলেও থাকলেও আমার কিছু করার নেই, কারণ আমি পারি না, কারণ নিজেকেও বাঁচতে হবে আবার কাজকর্মও করতে হবে। তো আমার শাশুড়ি মা বলেছে যে তাড়াতাড়ি করে সকাল সকাল কাজকর্মগুলো করে নাও, রান্না করার থাকলে করে নাও, তো আমি আজকে বড়ি দেবো, আমার সাথে হাতে হাতে বড়ি দিয়ে দিও। আমি বললাম ঠিক আছে। আর বড়ি কিন্তু আমি সেই ছোটোবেলার থেকেই দিতে পারি, ছোটোবেলার থেকে বলতে যখন একটু বুদ্ধি হয়েছে তো তখন থেকে কিন্তু বড়ি দিতে পারি। আর আমার বাপের বাড়ির ওদিকে বড়ি দেওয়ার চলটা কিন্তু খুব, ঠিক আছে, আমার শ্বশুরবাড়ির এদিকে অতটা কিন্তু চল নেই, দেয় মানে খুব কম, কিন্তু আমার বাপের বাড়ির ওদিকে অনেক দেয়। আগে না মনে মনে ভাবতাম যে গ্যাসে কি কখনো বেগুন পোড়ানো যায়, কিন্তু এই দেখো গ্যাসে কি সুন্দর বেগুন পুড়িয়ে ফেলেছি। আর এটা কার কার প্রিয় খাবার কমেন্ট করে জানিও। সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লবণ সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাতটাকে এখন উপর দেবো। দিয়ে আমার শাশুড়ি মাকে বললাম ডালটা আপনি মানে ভালো করে ফেনান ছাদে গিয়ে, মানে ছাদে আগে তো রোদটা আসবে তাই ছাদেই দেওয়া হবে বড়ি। তো বললাম ডালটা আগে মাখেন, তারপরে হচ্ছে ভালো করে ফেটাতে হয় আর কি, ফেটাতে হয়, ফেনানে ফেনাতে হয়, অনেকে অনেক রকমভাবে বলে।
তো ডালটা ফেটানো হয়ে গেলে তারপরে বড়ি বসাতে যাবো ছাদে। চলো দেখতে থাকো। অরিত্রীর বাবা গেছিলো বাজারে, বাজার থেকে আমাকে ফোন করেছিল কী মাছ আনবো। আমি বলেছি জ্যান্ত মাছ নিয়ে আসতে, রুই মাছ খেতে অতটা ভালো লাগে না, আর রুই মাছ রোজ রোজ ভালো লাগে না, বলেছি জ্যান্ত মাছ নিয়ে আসতে। এখানে দেখো লাঠা মাছ নিয়ে আসতে, মোট পাঁচটা লাঠা মাছ হয়েছে এখানে, একশো টাকার মাছ, ঠিক আছে। জ্যান্ত মাছের অনেক দাম তোমরা জানো। যা টাকা বাজার নিয়ে গেছিলো সেই টাকার মাছ নিয়েই চলে এসছে। তো এখানে সব মাছ রান্না করবো না, তিনটে লাঠা মাছ রান্না করবো, দুটো জিইয়ে রেখে দেবো, কালকে রান্না করব। তো মাছটা কেটে কুটে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি রেডি করে রাখলাম। আর এদিকে দেখো অনেকগুলো কাচাকুচি করার ছিল, তো অরিত্রীর বাবাকে বললাম তুমি কেচে দাও, বাবুর ঠান্ডা লেগেছে আর আমারও গলার মধ্যে কেমন যেন করছে, মনে হচ্ছে ঠান্ডা লাগবে ঠান্ডা লাগবে ভাব। তাই অরিত্রীর বাবাকে বললাম তুমিই কেচে দাও, তাই ও আবার কেচে দিল। দেখো কেচে এই যে মেলে দিচ্ছে। আমার না একটু বেশি জল ঘাটা পড়লে মানে আমারও ওই মানে বাবুর মতনই ঠান্ডা লাগে খালি। চলে এসেছি ছাদে এই যে বড়ি দেওয়ার জন্য। আমার বাপের বাড়ির ওদিকে বড়ি কিন্তু বৃত্তিতে দেয়, যে মাছ ধরার যে বৃত্তিগুলো না পাওয়া যায় কাঠি দিয়ে তৈরি করে, তো ওই বৃত্তিতে আমার বাপের বাড়ির ওদিকে বড়ি দেয়। কিন্তু এদিকে তো কেউ বৃত্তিতে দেয় না, এরকমভাবে কাপড়ের ওপরে বা ধুতির ওপরে এরকমভাবে কিন্তু বড়ি দেয়। তো এই দেখো আমরা শাশুড়ি বৌমা দুজন মিলে এখন ছাদে উঠে পড়েছি বড়ি দেওয়ার জন্য। আর বাবু কিন্তু ঘুমায়নি, বাবুকে আমার পাশের বাড়ির এক বান্ধবী যার সাথে আমরা শর্ট ভিডিও করতে যাই, এখন তিনজন মিলে যাই শর্ট ভিডিও করতে। তো এক বান্ধবীকে বললাম, ফোন করলাম যে একটু নিয়ে যেত, তো ও আবার এসে নিয়ে গেল। তাই আমি এই যে ধীরে সুস্থে দুজন মিলে বড়ি বসাচ্ছি এখন। কলাইয়ের ডালের বড়ি খেতে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, মাছের থেকেও আমার বেশি ভালো লাগে। তুমি যদি মাছের ঝোল না দিয়ে আমাকে বড়ির ঝোল রান্না করে দাও, আমার তো সেই সেই লাগে আর কি। তো চলো বড়িটা দিয়ে ফেলি, না হলে আবার রোদ চলে আসবে।
তোকে কি কিনে দিইনি তোর মা? কি কিনে দিইনি?
অরিত্রী রাগ করেছে দেখেছিস?
হ্যাঁ, ঋত্বিক, তোকে কি কিনে দিইনি? ডাক করে কি করছে দেখো।
আমাদের ছাদে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যেত জানো মাসি।
আমাদের ছাদে বিশাল রোদ।
আমাদের ছাদে এত রোদ, তোমার দুই দিনে শুকিয়ে যেত।
হ্যাঁ তাই
তো আগে বললি না তো তোমার ছাদেই যাইছি।
আমি আমি জানি না কি।
ঠিকই আমার আবার টানা নাকবিনি, তোমার মনে টানা মানা নাকতো না।
না,
তোদের ছাদে সেই সব সময় রোদ থাকে, এখনই রোদ।
আমাদের ছাদে হ্যাঁ, এখন এইটা দুই দিনে শুকায় যেত, পুরো চুপচুপ হয়ে যেত, শুকিয়ে কাঠ হয়ে যেত।
আগে যদি বলতি ঠিকই তাই।
অরিত্রী নাড়লে তো ইয়ে পড়ে যাবে ঝুড়ি।
থাক আর দিও না, এই তুলো না।
এখন দেখো বড়ি দেওয়ার পরে চলে এসেছি, স্নান করেছি, পুজো দিয়েছি, আর যে চলে এসেছি। আর ছাদে দেখো এই যে বড়িগুলো এরকম টাটানো রোদে মেলা রয়েছে। আমি ছাদে এসেছি বেগুন তুলতে, মাছের ঝোল রান্না করবো তো, লাটা মাছের ঝোল, তাই ভাবলাম যে দেখি তো নতুন গাছে বেগুন তোলার মতন হয়েছে কিনা, তাই এসেছি বেগুন তুলতে। এই যে কচি কচি দু এক। আর জানো তো বন্ধুরা, এই বেগুন গাছগুলোর বেগুনে এত পরিমাণে কাটা, এত পরিমাণে কাটা, কি বলবো। বেগুন ছিল, ছিল না বলবো না, ছোট ছোট বেগুন ছিল তো, তবে এই চারটে বড় মনে হলো, এই চারটে বেগুনই তুললাম। আর এখানে একটা ধনে পাতার গাছ রয়েছে টবে, তো অনেকটাই বড় দেখো গাছটা, পুরো গাছটা উপড়ে নেব না, আমার যতগুলো প্রয়োজন পাতার তো ততগুলোই আমি কিন্তু ছিঁড়ে নেব, তাহলে পরে আরও দু একদিন রান্নার তরকারিতে দিতে পারবো, তো তার জন্য এই অল্প একটুখানি পাতা ছিঁড়ে নিলাম। তো চলো এখন যাই। আর ছাদে না এখন দুপুরবেলা প্রচণ্ড রোদ, ফোনের দিকে তাকানোই যাচ্ছে না, তো চলো রান্নাটা বসিয়ে দিই। আমার বাবু ঘরে ঘুমাচ্ছে, তো তার জন্য আমি চালের বালতিটা ঘর থেকে বাইরে বের করে নিয়ে এসেছি, যাতে চাল নিলে কোনো শব্দ বা আওয়াজ না হয়। তো প্রত্যেক দিন এরকমটাই করি, তোমাদের সাথে শেয়ার করা হয় না রোজ রোজ, তো আজকে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দেখো আজকে কতদিন হয়ে গেল টাইম কলে জল দিচ্ছে না, ওই ট্যাঙ্কির জলে রান্না করতে হচ্ছে। ট্যাঙ্কির জল পুরো হলুদ, মানে এত আয়রন এত আয়রন কি বলবো। আর যে কোনো জ্যান্ত মাছের ঝোল দেখবে যেমন সেমনভাবে রান্না করলেই কিন্তু টেস্ট হয়, তাই না? আজকে আমি আলু, বেগুন আর হচ্ছে টমেটো দিয়েছি, আর অল্প দুটো পালং শাক ছিল কালকের, পালং শাকগুলো শুকিয়েই যাবে তাই ভাবলাম দিয়ে দিই। তো এই যে তিনখানা লাঠা মাছ কেটে নিয়েছি, তো এখন পালং শাক দিয়ে এই এইটা দিয়ে তরকারি হবে। আর এই যে ভাত তো হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছ। তো চলো এখন তরকারিটা সোমবারা দেবো। দু সোমবারা দিয়েই আমি বেশিরভাগ তরকারি রান্না করি, কারণ আমার মনে হয় দু সোমবারা দিয়ে মানে রান্না করলে যে কোনো তরকারির টেস্টটা অন্যরকম হয়, বেশ ভালো লাগে। তো আমার রান্না বান্না কমপ্লিট, এই যে তরকারি হয়ে গেছে। আর সকালবেলায়ও রান্না করেছিলাম, দেখেছিলে সকালে সেদ্ধ রান্না করেছিলাম ভাত, আর আজকে হচ্ছে এই যে দুপুরবেলায় মাছের ঝোল করলাম আর ভাত করলাম। তো তরকারিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। অনেকে বলে আমি ভালো রান্না করতে পারি না, আসলে ঠিক তাই হয়তো হবে, ভালো রান্না করতে পারি না, কিন্তু জ্যান্ত মাছের ঝোল তো যেমন সেমনভাবেই বেশ টেস্ট লাগে।
এখন হচ্ছে তোমার দুপুরবেলা, রান্নাবান্না কমপ্লিট করেছি তো, করে একটু রাস্তার দিকে এসেছি। আমার মেয়ে সাইকেল চালানো শিখেছে আজ দু তিন দিন হলো। দুপুর নেই বিকাল নেই, যখন সময় পাচ্ছে যখন সুযোগ পাচ্ছে তখনই সাইকেল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ছে। মানে ওই ছোটো সাইকেলটাই দেখো চালানো শিখেছে, একা একাই সাইকেল চালাচ্ছে। তো এটা দেখে আমারও ভীষণ আনন্দ লাগছে। তো একটুখানি ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। হঠাৎ করে দেখতে পাচ্ছি আমার বাবুর পিঠে দেখো দাদের মতন, দাঁত হয় না বড় মানুষের দাদের মতন কেমন যেন হয়েছে। তো সারা পিঠ গলা টলা দিয়ে ভর্তি হয়ে গেছে, জানি না ওটা কি, ডাক্তার দেখাতে হবে ওটার জন্য। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Tata, bye.